হুমায়ুন কবির তিনি দাবি করেছিলেন আপনার নাম নিয়ে, এবং তা নিয়ে শোরগোল চলছে এখনও, যে আপনার সঙ্গে কথা হয়েছে বারবার করে বিভিন্ন জায়গায় তিনি বলছেন মোহাম্মদ সেলিমের সঙ্গে আমার কথা হয়েছে। হুমায়ুন কবির এক বারবার আপনার নামটা আনছেন কেন, এবং সত্যি কি কোনো কথা হয়েছে?
প্রথম কথা হয় তুমি যে বললে না সত্যি কোনো কথা হয়েছে কি না, এগুলোকে বলা হয়। তাহলে হুমায়ুন কবির যে স্টেটমেন্ট করছে সে আমার নাম দিয়ে অ্যাটেস্ট করতে চাইছে। অ্যাটেস্ট বোঝো তো, ট্রু কপি।
হুম,
আমার সঙ্গে আমি আগেও বলেছি, এখনও বলছি, ওনার সঙ্গে আমার এক মিনিট কি আধ মিনিট কথা হয়েছে।
উনি ফোন করেছিলেন।
উনি উনি ফোন করেছিলেন কি অন্য কেউ ফোন করেছে, কিন্তু ওনার কণ্ঠস্বর পেলাম।
হুম।
উনি বললেন আমাকে তো সাসপেন্ড করে দিয়েছে। আমি বললাম এ তো হোনাই থা। তারপরে আমি বললাম লেগে রহো মুন্না ভাই।
আর কোনো রকম সমঝোতা, আসন সমঝোতা, যেহেতু তিনি পৃথক দল গঠন করবেন বলছেন, সেক্ষেত্রে সেই সম্ভাবনা কি সেলিমদা রয়েছে যে আপনাদের সঙ্গে কোনো আসন সমঝোতা বা কোনো ধরনের ফ্রেন্ডশিপ কোনো কিছু হওয়ার?
হ্যাঁ, আমাকে এখানে অনেকবার প্রশংসা করা হয়েছে, প্রশ্ন করা হয়েছে, আমি আবার বার বলেছি কেউ কেউ আছে যে বাচ্চা জন্মানোর আগেই অন্নপ্রাশনে কার্ড ছেপে দেয়, বামপন্থীরা সেটা করে না। আগে শিশু জন্মাক, তারপরে তার রেজিস্ট্রেশন হোক, তারপরে তার লক্ষ্য, তার ঘোষণাপত্র তৈরি হোক, তার উপর দাঁড়িয়ে আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
আপনি এই হুমায়ুন কবির সম্পর্কে বলছিলেন যে তিনি নানা রকম মন্তব্যও করেছিলেন আপনি যখন প্রার্থী হয়েছিলেন মুর্শিদাবাদ থেকে।
তিনি যখন তৃণমূলের নেতা ছিলেন তখন করেছিলেন, আমার দুঃখ তৃণমূল তখন ব্যবস্থা নেয়নি। এখন তাকে বলতে হবে, এবং তিনি ইতিমধ্যে বলেছেন কার প্ররোচনায় এসব কথাগুলো বলেছেন। আর তারপরে আমাদের সঙ্গে কথা বলতে হলে তাকে বলতে হবে যে এরকম কথাগুলো বলবো না, কখনো বলতে নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.